আমি অনেক চিৎকার করতেছিলাম। পায়জামার ফিতা খুললা গলায় ফাঁস দেওয়ার মতো করে বাঁধছে, জামা খুললা মুখের ভিতরে দিয়ে দিছে। তারপর আমার ওরা চার পাঁচজন আর আমি একা। সবাই তো আগুন নিবারণে ব্যস্ত, যে যার মতো করে জান নিয়ে পালাইতেছিল। কতক্ষণ আর সহ্য করা যায় কোন? এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, ওরা ভাবছে আমি মরে গেছি, ওইভাবে ফালে রেখে গেছে গা। মাস্টার চাচা কি লেখছে না লেখছে এর লেগে সবাই বাড়িঘর পুড়াবো কেন? ইজ্জত গেল, থাকনের জায়গাটাও নিয়ে নিল। এই দুনিয়াতে আমার ঘর কি আছে কন?
যারা করেছে ওরা কারা?
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
হ্যাঁ মন্টু, আজকে রেট কত করে? 30 পিস this.
اللهم آمين.
ওই রাখ রাখ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। হে আল্লাহ, এই কবরে যারা শুয়ে আছেন তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। হে আল্লাহ রব্বুল আলামিন, এখানে সকলের মা বাপের গুনাহকে মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আমিন।
বকশিস দিলেন না স্যার?
10,000 ভাড়া, এক তো বাড়াই দিলাম।
বাড়তি গ্যাসের টাকাটা, বয়স্ক মানুষ, না হলে পরে তো পছন্দ হতো।
এটা নিয়ে আসেন। এটা উঠা উঠা, তাড়াতাড়ি উঠা। এগুলো সরা।
মন্টু।
আচ্ছা, দেরি করলেন যে, জ্যামে পড়ছিলেন?
হুম।
ওই মালটা উঠাই দে। কয় রাত ঘুমান না ভাই স্যার? চোখটা একদম গর্তে ঢুকে গেছে। ওই উঠা মারলি। চালান কিন্তু অফ হয়ে যেতেছে ভাই স্যার, সরকারের নির্দেশ। সাতক্ষীরা খুলনা যান না? চিংড়ি কিন্তু সোনার দাম উঠতেছে।
তোরা মাল একটু গুছায় রাখ, আমি আইতাছি।
ঠিক আছে। ওই তোরা ভাইসার লাগাই কেউ যা।